বহু মাস বন্ধ ছিল বাংলার বাড়ি প্রকল্পের কাজ। রাজ্য সরকার অভিযোগ করেছিল কেন্দ্র সরকার টাকা পাঠাচ্ছে না বলে। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় সম্পন্ন হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের কাজ। আগামী একত্রিশে জুলাই এর মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে বলে নির্দেশ মুখ্যমন্ত্রীর। মেদিনীপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বড় আস্তানা এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে পৌঁছে যান ওয়ার্ড কাউন্সিলর তথা উপপৌরমাতা অনিমা সাহা। একটি বাড়ি পরিদর্শন করেন তিনি। কাজে কোনো অভাব অভিযোগ রয়েছে কিনা জেনে নেন উপভোক্তাদের কাছ থেকে। ওয়ার্ডে যে কয়েকটি প্রকল্পের কাজ থমকে ছিল সেই সকল কাজ শুরু হয়ে গেছে বলে জানান অনিমা সাহা।
বর্তমান পরিস্থিতি আমাদের লোকসভা ভোটের আগে কিছু টাকা আমরা রাজ্য সরকার থেকে পেয়েছি, পাওয়ার পরে আমরা ঘরগুলো শুরু করেছি, ঘরের কাজ চলছে। তো সেই ঘরগুলো আমি খতিয়ে দেখতে এসেছিলাম কতটা কি কাজ হচ্ছে হয়েছে। তো ঠিকাদারদেরও বললাম যাতে একত্রিশে জুলাইয়ের মধ্যে ঘরগুলো ছেড়ে দেওয়া যায়, কারণ গরিব মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন জন কেউ ত্রিপলটা টাঙিয়ে কেউ বা ভাড়া বাড়িতে এইভাবে আছে, যাতে ঘরগুলো ছেড়ে দেয় ঠিকাদাররা, সেই জন্য তাদেরকে বললাম।
ঢালাইয়ের যে কাজ বাকি ছিল সেটা
আমার ঢালাইয়ের কাজ সবই হয়ে গেছে, এবারে ফিনিশিংয়ের কাজ চলছে। আমার সব ঘরগুলোই ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, পৌরসভা থেকে নয়, এটা আমাদের নবান্ন থেকেই নির্দেশ যে একত্রিশে জুলাইয়ের মধ্যে গরিব মানুষের বাড়িগুলিকে শেষ করে তাদেরকে তাদের হাতে হ্যান্ড ওভার করে দিতে হবে চাবি।
পৌরসভা নতুন করে কি আবার না- নাম নথিভুক্ত?
হ্যাঁ, নতুন করে আমরা চেয়েছি, ওগুলো গেছে স্যাংশনের জন্য, হয়ে এলেই আমরা আবার নতুনভাবে যেগুলো থেকে যাচ্ছে, যে বাড়িগুলো থেকে যাচ্ছে সেগুলো করব।
কি বলবেন সাধারণ মানুষকে, মানে যারা এই ধরনের ঘর পাবে বলে আশা করে রেখেছে?
আমরা আমরা তো তারা আমাদের কাছে আসছে, ঘরের জন্য আসছে, আমরা বলছি দাঁড়ান একটু অপেক্ষা করে যান। প্রায় দেড় বছর কেন্দ্রীয় সরকারের ওখান থেকে আমরা টাকা পাইনি, যার জন্য আমাদের ঘরগুলো বন্ধ হয়ে পড়েছিল। তো এখন আমরা আবার কাজ শুরু করেছি। প্রত্যেকেরই ঘর হবে, যাদের মাথার ছাদ নেই তাদের প্রত্যেকেরই ছাদ করে দিবেন। মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন। তাই আমরা সাধারণ মানুষকে বলছি একটু অপেক্ষা করুন, প্রত্যেকের বাড়ি হবে।